তোমরাও কি এই ধরনের একটা সমস্যায় পড়েছো, যখন তোমরা মোবাইল ফোনটা চালাও সঙ্গে সঙ্গে কোন একটা অ্যাড চলে আসে এবং ওই অ্যাডটাকে তোমরা ক্লোজ করতে পারছো না এবং এই অ্যাডটা আসার ফলে তোমরা আর মোবাইলটাকে চালাতেই পারছো না? তাহলে বন্ধুরা আজকে আমি এর সলিউশন বলবো এবং এই অ্যাডটা কেন এসে থাকে তোমার মোবাইল ফোনে সেটাও আমি তোমাদের বলবো। অ্যাডটা কেন এসে থাকে? যখন বন্ধুরা তোমরা কোনো ওয়েবসাইটে যাচ্ছ বা বিভিন্ন অ্যাপ্লিকেশানে যাচ্ছ, ওই অ্যাপ্লিকেশান তোমাদের মোবাইল ফোনে নোটিফিকেশান পাঠানোর জন্য একটা পারমিশন চায়। যদি ওই পারমিশনটাকে তোমরা অ্যালাউ করে দাও তাহলে ওই অ্যাপ্লিকেশানে বা ওয়েবসাইটে যদি কোনো নতুন আপডেট আসে সঙ্গে সঙ্গে তোমাদেরকে একটা নোটিফিকেশান পাঠিয়ে দেয় এবং অ্যাড চালিয়ে দেয় তোমার মোবাইলের ফ্রন্ট স্ক্রিনে। এর ফলে কি হয় বন্ধুরা, যখন তোমরা ফেসবুক চালাচ্ছ, ইউটিউব চালাচ্ছ বা হোয়াটসঅ্যাপ চালাচ্ছ, ওই অ্যাডটা আসার ফলে তোমাদের 10 সেকেন্ড বা 30 সেকেন্ড অপেক্ষা করতে হয় অ্যাডটাকে ক্লোজ করার জন্য। তো বন্ধুরা এই সমস্যাটাকে দূর করার জন্য তোমরা সবার প্রথমে গুগল ক্রোমে চলে আসবে, কারণ বেশিরভাগ লোকই ক্রোম ব্রাউজার দিয়ে বিভিন্ন ওয়েবসাইট সার্চ করে ওখানে ঢোকে এবং ওয়েবসাইটে বিভিন্ন পারমিশন দিয়ে দেয়। তো গুগল ক্রোম ব্রাউজারে এসে দেখো, আমি এক্ষুনি চালাচ্ছিলাম, হঠাৎ করে আমার গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করছিলাম, হঠাৎ করে আমার সামনে একটা অ্যাড চলে এলো। আর এই অ্যাড এসে গেলে আমাদের এখানে 10 সেকেন্ড বা 30 সেকেন্ড অপেক্ষা করতে হবে অ্যাডটাকে ক্লোজ করার জন্য। দেখো এখানে উপরে একটা ক্রস সাইন এসেছে, এই ক্রস সাইনে ক্লিক করে অ্যাডটাকে ক্লোজ করতে হবে। দেখো অ্যাডটা ক্লোজ হয়ে গেল। মানে একটা বিরক্তকর জিনিস, কোনো একটা কিছু দেখছি মোবাইল ফোনে, হঠাৎ করে অ্যাড চলে আসছে। তো এর জন্য বন্ধুরা আমরা গুগল ক্রোমে চলে আসবো, দিয়ে এখানে 3 ডটে ক্লিক করব, সাইডের স্ক্রিনে তোমাদের দেখে দিচ্ছি। দিয়ে বন্ধুরা এখানে হিস্ট্রিতে ক্লিক করব এবং এখানে দেখো বন্ধুরা এখানে অনেক ডেটা, যেখানে অনেক ওয়েবসাইটে আমি ঢুকেছি, এই সমস্ত ওয়েবসাইটে ঢোকার পরে কি হয়েছে, এই ওয়েবসাইট তোমাদের কাছে পারমিশন নেয় যে অটোমেটেড কোনো নোটিফিকেশান পাওয়ার জন্য। তো এখানে ক্লিয়ার ব্রাউজিং ডেটার উপরে ক্লিক করব, দিয়ে এখানে বন্ধুরা তোমাদের হয়তো লাস্ট আওয়ার থাকতে পারে, তো তোমরা এখানে পুরো অল টাইম করে নিবে। অল টাইম করার পরে এখানে দেখো বন্ধুরা তোমার browsing history, cookies and site, cache, save password, এখানে অনেক কিছু দেখিয়ে দিবে। যেমন আমি 144টা সাইটে ঢুকেছি, আর 144টা সাইটে ঢুকলে মানে কোনো না কোনো একটা সাইট স্ক্যাম হতে পারে, হার্মফুল হতে পারে। তো ওই জন্যই আমার মোবাইল ফোনে বিভিন্ন অ্যাড চলে আসে। তো এখানে তোমরা কি করবে, এখানে অল টাইম সিলেক্ট করার পরে এখানে ব্রাউজিং হিস্ট্রি, তারপরে কুকিজ অ্যান্ড সাইট, এটাও সিলেক্ট করে রাখবে। আর একটা জিনিস বলে দিই বন্ধুরা, তোমরা যদি তোমাদের মোবাইল ফোনে গুগলে কোনো কিছু সার্চ করছো, বিভিন্ন কিছু সার্চ করে দেখছো, আর যদি সেই সার্চ লিস্টটা অন্য কেউ যদি তোমার মোবাইলটা পেয়ে যায় এবং সে দেখে নেয়, তাহলে তোমরা একটা লজ্জায় পড়ে যাবে। বুঝতে পারছো কি সার্চ করছো না করছো গুগল ক্রোমে গিয়ে, যদি অন্য কেউ মোবাইলটা পেয়ে যায় এবং সে যদি তোমার গুগল ক্রোমে এসে দেখে যে তুমি কি সার্চ করছো না করছো, তাহলে বন্ধুরা তুমি লজ্জায় পড়ে যাবে। তো সেই জন্যই বন্ধুরা তোমাদের এখানে এসে এই ক্লিয়ার ব্রাউজিং ডেটাতে এসে তোমাদের এই ব্রাউজ ডেটাগুলোকে ডিলিট করে দিতে হবে। তো এখানে বন্ধুরা ব্রাউজিং হিস্ট্রি সিলেক্ট করার পরে কুকিজ অ্যান্ড সাইটটাও সিলেক্ট করবে, কারণ কোনো একটা ওয়েবসাইটে ঢুকলে বন্ধুরা ওই ওয়েবসাইটে একটা কুকিজ থাকে, ওই কুকিজটা তোমাদের মোবাইল ফোনে কোনো কোনো ওয়েবসাইটে 1 মাসের জন্য বা কোনো কোনো ওয়েবসাইটে 3 মাসের জন্য কুকিজ থেকে যায় তোমার মোবাইল ফোনে। সেই জন্য এই কুকিজটাকেও ডিলিট করতে হয়, দিলে তোমার মোবাইল ফোনে আর কোনো নোটিফিকেশন আসবে না বা এই ধরনের অ্যাড আসবে না মোবাইল চালানোর সময়। তো এখানে বন্ধুরা ক্যাচ ইমেজ ফাইল সিলেক্ট করব, পাসওয়ার্ড, সাইট সেটিং সব এখানে তোমরা সিলেক্ট করে নিবে, বুঝতে পারছো? সব সিলেক্ট করার পরে জাস্ট একবার এখানে অল টাইম সিলেক্ট করবে, এখানে ক্লিয়ার ডেটাতে ক্লিক করব। দিয়ে এখানে বন্ধুরা বিভিন্ন ওয়েবসাইট দেখবে, ওয়েবসাইটগুলো টিক করে রাখবে, এখানে ক্লিয়ারে ক্লিক করে দেবে পুরো। দেখো এখানে ক্লিয়ার ব্রাউজিং ডেটা হচ্ছে আমার মোবাইল ফোনে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে বন্ধুরা তোমার মোবাইল ফোন থেকে সব ডেটা ক্লিয়ার হয়ে যাবে। এখন দেখো বন্ধুরা আমার মোবাইল থেকে সমস্ত হিস্ট্রি, সমস্ত ব্রাউজিং ডেটা, সমস্ত সাইট এবং কুকিজ ডিলিট হয়ে গেছে। তো এভাবেই বন্ধুরা তোমরা তোমাদের মোবাইল ফোন থেকে সব ডেটা সাইট ক্লিয়ার করতে পারবে। এভাবেই বন্ধুরা তোমাদের মোবাইল ফোনে যদি কোনো অ্যাড আসে বা কোন মোবাইলটা চালানোর সঙ্গে সঙ্গে কোনো নোটিফিকেশান আসে তাহলে সেটাকে অনায়াসে অফ করতে পারবে। আশা করি বন্ধুরা তোমাদের ভালো করে বোঝাতে পারলাম। যদি কোনো প্রশ্ন এসে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো। আর যদি এই পেজে নতুন এসে থাকো তাহলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখবে।